সকালে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা এখন সকাল আটটা বাজে, আর হচ্ছে আটটা এখনো বাজেনি। তো বাসি সমস্ত কাজ হয়ে গেছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো হচ্ছে কি কালকে রাতেও এমন ঝড় উঠেছিল, আমার জেঠু শাশুড়িদের রান্নাঘরে চালে একটা গাছের ডাল ভেঙে পড়েছিল, আর অনেকগুলো টিন ভেঙে গেছে। তো যেহেতু বৃহস্পতিবার সেই জন্য আসলাম এদিকে বাগানে আম পড়লো পাড়তে, আর হচ্ছে কি কলার নেচপাতা নিয়ে যাই। আর কালকে এত বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য পিছনে একদম জলে জল হয়ে গেছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, সারাদিনে কি কি করি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। এখানে অনেক কলার পাতা আছে এখানে, তো এখান থেকে নিয়ে যাই। আম পল্ল পাড়া হয়ে গেছে, বাড়িতে আম পল্ল পারলাম। এখন কলার নেচ পাতা আর হচ্ছে কি দুব্বা তুলে বাড়ি যাব। বাড়ি গিয়ে স্নান করে তারপরে হচ্ছে কি পুজো করবো। কারেন্ট নেই, মোবাইলে চার্জও নেই বেশি একটা, রাত থেকে কারেন্ট নেই। তো ঠিক আছে চলো সারাদিনে কি কি করে দেখতে থাকো। ওই যে কলার নেচ পাতা নিয়ে নিলাম, মশা খুঁজছে, যদি একটা মশা পাই এখানে মশা ফেলে নিয়ে যেতাম। কি জল এদিকে কাদা কাদা হয়ে গেছে, যাওয়া যায় না। মাগো বাড়ি যাই এখন, ছেলে ডাকছে, ছেলে এখনো খাওয়া হয়নি, ও বলছে যে খাবে নাকি, খিদা লেগেছে। এখন তাহলে দুধ আনবো, দুধ এনে তারপরে ওকে খাবো। এই দেখো কি জল, এই যে জল, এই যে বাড়ি আমাদের। তো যে একটা ছোট ডাল এদিকে ফেলে দিয়েছে রাস্তার মধ্যে, টেপেদেরকে দিলাম খাওয়ার জন্য, ওই যে খাচ্ছে দেখো। আর বড় একটা ডাল এখন আটকে আছে, চলো দেখাই তোমাদেরকে।
তো চলো এখন দেখাই তোমাদেরকে আমার জ্যাঠা শ্বশুরের বাড়িতে রান্নাঘরের চালে গাছের ডাল ভেঙে পড়েছে, আর একদম অনেক কয়েকটা মানে টিন, এগুলোকে আমরা বলি অ্যাডভেস্টার টিন, যেগুলো মাটির টিন হয়, সেগুলো না একদম ভেঙে গেছে। দেখো বড় একটা গাছের ডাল পড়ে। আর এই যে আমাদের গাছের কাঁঠালগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে গেছে, আমও পড়েছে অনেকগুলো। তো বাড়ি এসে এখন ব্রাশটা করে নিচ্ছি, ছেলে খাবে, তো বাসি মুখে তো আর খেতে দিতে পারি না, সেই জন্য ব্রাশ করে নিচ্ছি। আর ওদিকে আমাদের কালকে যে গাছটা পড়েছিল ওই গাছগুলো কেটে কেটে ওখানে রেখে দিয়েছে। তারপর ব্রাশ করে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি আবার জ্যাঠা শ্বশুরের বাড়িতে। এসে যে দুধ নিয়ে যাব, নিয়ে গিয়ে ছেলেকে এখন খাওয়াবো।
ওই যে দেবার হরলিক্স খাওয়া হয়ে গেল, হরলিক্স তো না দুধ বিস্কুট খাওয়া হয়ে গেল। আর আকাশ এদিকে এত মেঘ করতেছে, এখনই মনে হয় বৃষ্টি চলে আসবে, সেই অন্ধকার করছে। আমাদের কাঁঠালগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে গেছে, বেশি কাঁঠাল ধরেও নাই, উপরে যেগুলো ছিল সব ছিঁড়ে পড়েছে। আর এই ঘরে একদম জলে ভর্তি। আহ ওই যে কাঁঠাল, এই ঘরে একদম জলে ভর্তি হয়ে গেছে, তোষক টোষক সব ভিজে গেছে। এই যে শোনা শোনা জল, এই যে এখনো জল আছে।
কোন গাছে থাকে কাঁঠাল?
কাঁঠাল কাঁঠাল গাছে থাকে, কোন গাছে থাকে দেখি এদিকে, ওই যে কাঁঠাল গাছ, আম গাছে কাঁঠাল ধরে। তো চলো কাজ করি। এই যে তোষকটা ভিজে গেছে, শুকাইতে দিছে, শুকাইতে শুকাবে আরো কি, রোদ নাই কোনো নাই, কি শুকাবে। ও বাড়িটা কোথায়?
তো বন্ধুরা বলতে না বলতে ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর টেপিদেরকে তো বাইরে বাঁধা আছে, আমাদের বাড়ির বাইরে যে জায়গাটা আছে ওখানে বেঁধে রেখে ওদেরকে ধানের মানে তুষ আর হচ্ছে কি চালের খুদি টুদি এগুলো মিক্সড করে এই যে গামলাটায় করে ওদেরকে খেতে দিয়ে দেবো, ওরা ওখানে খাবে।
তো বন্ধুরা প্ল্যান একদম চেঞ্জ হয়ে গেল, তো এখন আর স্নানও করবো না, পুজোও করবো না। তো এদিকে দেরি হয়ে গেল, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যে কাজ করতেছি, তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করতেছি। আজ রিম্পাদের বাড়িতে আছে কাঁঠাল এনেছে ওর মামা বাড়ি থেকে। রিম্পা আই বৃষ্টি পড়ে, ওরে বাবা জোরে বৃষ্টি আসলো। তো হচ্ছে কি রিম্পাদের বাড়ি থেকে কাঁঠালের গুটি নেওয়া হলো, আর হচ্ছে কি কাঁঠাল কাঁঠালের গুটি যেহেতু নেওয়া হয়েছে, ডাটা আছে বাড়িতে, সেই জন্য একটা কলা গাছ কাটতে আসলাম। জোরে বৃষ্টি এসে গেল বন্ধুরা, ভিজে যাবো আজকে। তো যাই হোক বাড়ি গিয়ে আগে আজকে রান্নাই করবো, ভিজে ভিজে রান্নাই করবো, তারপরে হচ্ছে কি স্নান করে পুজো করবো। যেহেতু বৃহস্পতিবার পূজা করতে দেরি হয়ে যায়, আর ওদিকে খাবারও দেরি হয়ে যায়, সেজন্য আজকে রান্নাই করবো। দা রিম্পা। তো বন্ধুরা ভিজে যাচ্ছি আমি।
তো এরকম বৃষ্টির দিনে আমাদের গ্রামের মানুষরা কিন্তু এরকম মানে বাগান থেকে সবজি তুলে এনে রান্না করে। আর হচ্ছে কি বৃষ্টির সময় কিন্তু সবজিপাতিরও খুব দাম হয়ে যায়, তো বৃষ্টির দিনে এরকম সবজি খেতে কিন্তু টেস্টও লাগে। তো আর বৃষ্টির সময় এরকম সবজিগুলো খুবই স্বাদ হয়। তো আমিও সেই জন্য নিয়ে আসলাম, মানে নিতে আসলাম একটা কলার গাছ। তো কলা গাছগুলো ওদিকে খুঁজছিলাম পাচ্ছি না, তো সবাই নিয়ে যেতে যেতে একদম শেষ করে দিয়েছে। তো অনেক খোঁজার পর এদিকে একটা পেয়েছিলাম। তো তারপরে আবার মা বলছে মার জন্য একটা নিয়ে যাওয়ার জন্য, ওদিকে জানালা দিয়ে দেখছে। তো এখান থেকে কোনো রকম করে একটা নিয়ে নিলাম। তো বেশি মোটা ছিল না গাছটা, তো একদম পাতলা একদম চিকন একটা গাছ, তো এটাই হয়ে যাবে আমার জন্য। তো মা বললো, তো সেই জন্য মার মার জন্য আরেকটা নিলাম।
তোমরা খাবেন? তো এদিকে শাশুড়ি মা বলছে মোর জন্য একটা আনেন তো, বলতেছে যে আমার জন্য একটা আনো, তা দুইটা নিয়ে যাই, মা নাকি খাবে। কলার গাছে ভালো নাই, কোনটা নেই কোনটা না নেই। কলার কলা বাগানের মালিক এসে বলবে যে আমার কলা গাছগুলো কে এত খেয়ে খেয়ে শেষ করে দিছে, এটা তো ভালো না।
এক রাতের বৃষ্টিতে একদম জলে জল হয়ে গেছে চারপাশে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে মাকে একটা কলা গাছ দিলাম, আমি একটা নিলাম। ওই যে বারান্দার মধ্যে কলার নেচ পাতা, তারপরে আম পড়লো, ওগুলো রেখে দিয়েছি পুজো করার জন্য। আর এখন পেছনে চলে আসলাম। তো দেখো এই যে এগুলোকে বলে আনাজি কচু, তো এগুলো একটা নিয়ে নিলাম, মাকে অর্ধেক দেবো, আমি অর্ধেক নিয়ে নেবো। নিয়ে এগুলো হচ্ছে তরকারির মধ্যে মিক্সড করব, তাহলে কিন্তু ভালো হবে তরকারিটা। তো এসে হাত পা ধুয়ে দিলাম, কারেন্ট তো নেই বলতেই চলে, আসে আর যায়, আসে আর যায়। তো একদম ওদিকে ছেলের সঙ্গে খেলা করছি, দেখো আমি বন্দুক নিয়ে এসেছি বলতেছি। আর এত পিছলা হয়ে গেছে আমাদের উঠানটা, খুবই পিছলা হয়েছে, খুব সাবধানে হাঁটতে হয়। তো মাকে বেশি করে দিলাম, আমি অল্প একটু নিলাম, আমার আমার বেশি মানে লাগবে না, অল্পই হয়ে যাবে। তো ওদিকে মা মাকেও মানে কলা গাছটা এনে দিলাম, মা ওই যে কাটাকুটি শুরু করে দিয়েছে, সব কিছু রেডি করে তারপরে হচ্ছে কি রান্না করবে। আর এদিকে কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আর আমার ফুল গাছগুলো দেখো, একটা কিন্তু গোলাপ ফুলের ডাল ভেঙে গেছে। তো বললাম যে প্রথমে তো ভাবলাম যে হচ্ছে কি স্নান করে পূজা করে তারপরে রান্না করব, তারপরে তো এই যে বৃষ্টিতে ভিজে গেছি, তো আমার গা কিন্তু একদম মানে জামাটা আমার একদম পুরো ভিজেই গেছে নিচের দিকে। তো ভেজা জামা নিয়ে আমি এখন সবজি কাটতে বসেছি। তো আকাশও এদিকে খুব অন্ধকার করতেছে, তো ভাবলাম মনে করো যদি স্নান করে আবার শুকনো জামা কাপড় পরে পূজা করি, তারপরে রান্নার সময় যদি আবার বৃষ্টি আসে তো আবার আমার জামা কাপড় সব ভিজে যাবে। সেই জন্যে এই মানে মনোভাবটা করলাম যে আগে মানে তরকারি টরকারি কেটে ভাত রান্না করে তারপরে হচ্ছে পূজা করবো, যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার না পূজা করতে অনেকটা দেরিই হয়। তো ওদিকে তরকারি বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, তরকারিটা আমার কাটাকুটি হয়ে গেছে। আর হচ্ছে কি এখন মশলা বাটবো। তো দেখো এদিকে মশলা বাটতে এসেছি, আর এদিকে আকাশ এত ঘন কালো মেঘে ঢেকে যাচ্ছে, মনে হচ্ছে খুব জোরে মানে একদম ঝড় শুরু হয়ে যাবে। তো মশলা বাটা বাদ দিয়ে আমি দৌড়ে চলে গেছিলাম লক্ষ্মীকে আনতে। আর হচ্ছে কি এত অন্ধকার করছে না, আর খুবই বাতাস উঠেছে, সবাই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, মনে হচ্ছে খুব জোরে ঝড় উঠবে। তো বন্ধুরা বলতে না বলতে এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর মশলা আর কি বাটবো। এদিকে এসে মানে যেহেতু লক্ষ্মীর দড়ি ধরেছি, হাতটা তো ধুতেই হবে, সাবান দিয়ে হাত ধুতে গেছিলাম, আর এদিকে আমার মশলাগুলো সব বৃষ্টিতে ভিজে ভিজে মানে নিচে পড়ে যাচ্ছে। আর হচ্ছে কি খুব জোরে কিন্তু ঝড় উঠে গেছে, এরকম ঝড় কিন্তু আমার খুবই ভালো লাগে। ঝড় তো শুধু যদি বৃষ্টি পড়ে অনেক জোরে জোরে তাহলে আমার ভালো লাগে, আর যদি একদম অনেক জোরে হাওয়া ওঠে আর হচ্ছে কি বিদ্যুৎ চমকায় তাহলে খুবই ভয় লাগে। এদিকে আমি গিয়েছিলাম লক্ষ্মীকান্তে, এসে দেখি আমার তরকারিটা পুড়ে গেছে, তো নিচের দিকে একটু লেগে গেছে। ওকে বলেছিলাম যে দেখার জন্য, ওরও আর খেয়াল নেই, এদিকে জানালা টানালা বন্ধ করতে গিয়ে এদিকে ও ভুলে গেছে। তো আজকে যে তরকারিটা রান্না করছি ওখানে কী কী দিয়েছি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ওখানে দিয়েছি কলার গাছ, আনাজি কচু, আলু, ডাঁটা, আর হচ্ছে গিয়ে কাঁঠালের যে বীজগুলো হয় সেই কাঁঠালের বীজ। তরকারিটা ভালোই হয়েছে, কিন্তু একটু প্রথমের দিকে যেই দেখেছি পোড়া লেগে গেছে, তাই একটু জল দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা দেখো কত জোরে বৃষ্টি পড়তেছে, আর হচ্ছে কি এত জোরে বৃষ্টি পড়ছে, আমি এদিকে মশলা বাটছি তো আর ভিজাচ্ছি, মানে মাঝে মাঝে এত জোরে হাওয়া ওঠে আমাকে একদম ভিজে দিয়ে যায়। তো এরকম ঝমঝম করে বৃষ্টি পড়া তোমাদের কাছে কার কার বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর হচ্ছে কি এত জোরে বৃষ্টি পড়ছে আমার কিন্তু একদম সম্পূর্ণ শরীরেও আমার ভিজে গেছে। ওই যে প্রথমে গেলাম কলা গাছ আনতে, ওখানেও ভিজে গেছি, তো তখন অল্প অল্প ছিল, আর এখন রান্না করতে গিয়ে অনেকটাই ভিজে গেছি। কারণ কি এত জোরে মানে বৃষ্টি পড়ছে, হাওয়া উঠেছে, আমার রান্নাঘরের ভিতরেও একদম জল ঢুকে গেছে। তো তোমাদেরকে পরে একটু দেখাবো, মানে খুব বাতাস উঠেছে না, জলগুলো ঘরের ভিতরে ঢুকে গেছে বৃষ্টির জলগুলো। আর ওখানে মশলা করছি তরকারিটার জন্য, কাঁচা লঙ্কা, রসুন আর হচ্ছে কি সর্ষে বাটা। তো দেখলে আমি পিছিয়ে গেলাম, এদিকে দেখো তরকারিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন তরকারির মধ্যে মশলা দিয়ে দিলাম, আমার রান্না কমপ্লিট। আর সব কিছু একদম ভিজে শেষ হয়ে গেছে। তো এত জোরে মানে কি আর বলবো, খুবই জোরে বাতাস উঠে গেছে আর হচ্ছে কি বৃষ্টি পড়ছে, একেই বলে ঝড় তুফান। তো বাড়ির ভেতরটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এখন চলো বাড়ির বাইরের একটু অবস্থা তোমাদেরকে দেখাই। তো দেখো কত জোরে বৃষ্টি পড়ছে, রাস্তাঘাট একদম ফাঁকা। তো এইরকম বৃষ্টিতে না স্নান করতে খুবই ভালো লাগে। তো আমার রান্নাবান্না কমপ্লিট করতে করতে আবার বৃষ্টি একটু কমে গেছে। তো আমার ফুল গাছগুলোর কী অবস্থা দেখো, এদিকে আমার এই যে কৃষ্ণচূড়া ফুলের গাছটা এত জোরে বৃষ্টি হচ্ছিলো একদম নিচে পড়ে গেছে। তো আমার হচ্ছে কি রান্না কমপ্লিট হয়ে গেছে, ওকে খাওয়ার জন্য ডাকছিলাম, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিটা উপভোগ করছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর হচ্ছে কি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো রান্নাঘরে। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো আমার রান্নাঘর একদম জলে জল হয়ে গেছে, কুলার মধ্যে চালগুলো আছে ওগুলোও ভিজে গেছে। তো ওদের বাপ বেটাকে খেতে দিয়ে আমি যাবো স্নান করতে। তো দেখো কী কী রান্না করেছে, এই যে পাঁপড় ভাজা করেছে, পাতলা করে মুসুর ডাল করেছে, আর যে এই তরকারিটা। তো ওদেরকে এখন খেতে দিয়ে দিই, তারপরে আমি স্নান করে হচ্ছে কি পূজা করে নেব। আর অনেকক্ষণ ভিজা শরীরে আছি তো সেই জন্য অনেকটাই আমাকে ঠান্ডা লাগছিল। আর হচ্ছে কি জামা কাপড়গুলো আমার সব ভিজে গেছে।
বন্ধুরা এখন এগারোটায় বাজতে চলছে, তো বৃষ্টির জন্য অনেক কাজ একদম পুজো করা আমার দেরি হয়ে গেল। তো এত জোরে বৃষ্টি এসেছিলো, আমার আগে রান্নাঘরটা সব ভিজে গেছে। তো এখন একটু কমেছে বৃষ্টিটা, মেঘ খুব গর্জন করছে। আর হচ্ছে কি এখন এই যে স্নান করে আসলাম, শাড়ি পরে নিয়েছি, সব জামা একদম ভিজা, নাইটিগুলো সব ভিজা, শাড়ি পরলাম। তো যাই হোক আজকে বৃহস্পতিবারও আছে, শাড়ি পরেও পূজা করছি করবো। তো হচ্ছে কি অনেকক্ষণ থেকে সকাল থেকে ভিজে ভিজে কাজ করতেছি, তো ঠান্ডা লেগে গেছে, এরকম করে শাড়িটা নিয়েছি, ঠান্ডা লাগতেছে। রান্না করলাম, ভিজা শরীর নিয়ে তরকারি কাটলাম ভিজে জামা নিয়ে, তারপরে হচ্ছে কি রান্না করলাম, তারপরে এদিকে পরে যে দুব্বা টুব্বা তুলি নিয়ে এগুলো তুললাম, তারপরে গিয়ে লক্ষ্মীকে খড় টড় এগুলো খুলে দিলাম।
গিয়ে দেখি লক্ষ্মী টেপিরে সবাই ভিজে গেছে, আমরা ঘরের ভিতর তাই ভিজে যাচ্ছি, আর ওরা তো বাইরে। এত মানে জোরে ঝড় উঠে গেছে, সেই বারবার হাঁচি বেরোচ্ছে, এত ঠান্ডা লেগেছে। তো যাই হোক, এখন এগারোটা বাজে, ফটাফট পূজাটা সেরে নেই, গোপালকেও দেওয়া হয়নি, অনেকটা বেলা হয়ে গেল। তো এখন ওই যে লক্ষ্মীর ঘর ঠর এগুলো মাজি। কারেন্ট তো চলে গেছে, আমার ডাল সিদ্ধ আর হচ্ছে কি ভাত হয়ে গেছে, কারেন্টও চলে গেছে। কি ঠান্ডা লাগতেছে আজকে, মনে হচ্ছে সারাদিনে বৃষ্টি হবে এরকম। পর্দাগুলো খুলে দেয় তাহলে আলো আসবে ঘরে।
তো বন্ধুরা, আমার পূজা কমপ্লিটের দিকে, বাইরে গিয়ে গণেশ ঠাকুরের ঘরটা বসিয়ে দিয়ে আসবো বাইরের মন্দিরে। তো বাইরের মন্দিরে গণেশ ঠাকুরের ঘর বসিয়ে দিয়ে এখন ঘরে চলে এসেছি প্রসাদ তোলার জন্য। আর পূজা তোমাদের সঙ্গে কি শেয়ার করব, মানে এত অন্ধকার ঘরের ভিতরে পর্দা দিয়ে পুজো করছিলাম, এখন একটু পর্দাটা তুলেছি জন্য আলো ঢুকেছে ঘরের ভিতরে। তো প্রসাদ তুলে নিয়ে গোপালকে বাসি আর হচ্ছে কি মুকুট পরিয়ে দেবো, তারপরে হচ্ছে কি প্রসাদ নিয়ে আমিও খাওয়া দাওয়া করে নেব। তো অনেকটাই বেলা হয়ে গেছে, আমারও অনেকটাই খিদা লেগে গেছে। তো দেখো আজকে আম প্রসাদ দিয়েছি, আমি আম প্রসাদ নিয়ে নিচ্ছি আমাদের জন্য, আর ওখানে মার জন্য রেখে দিলাম। দিয়ে এখন চলে আসবো ঘরে, ঘরে এসে প্রসাদটা খেয়ে নেবো। তো ঠান্ডার জন্য শাড়িটা একদম গায়ের মধ্যে দিয়ে দিয়েছি, এতটাই ঠান্ডা লাগছিল। তো প্রসাদ এখন খেয়ে নিচ্ছি, খেয়ে তারপরে ভাত খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর যে জ্যাঠা শ্বশুরের ঘরে চলে যে ডালটা পড়েছে, ওই ডালটা এখন কেটে কেটে নিচে নামাচ্ছে। তো খাওয়া দাওয়া সেরে এখন হয়তো একটা কি দেড়টার মতো বেজে গেছে। তো এখন হচ্ছে কি লক্ষ্মীকে জল দিয়ে দেবো। তো লক্ষ্মীকে আজকে সকালবেলা জল দেওয়া হয়নি, ও বৃষ্টির সময় ওখানে এনে বেঁধেছিলাম, আর লক্ষ্মী টেপিরা সবাই একদম ভিজে গেছে। যে জোরে বৃষ্টি হচ্ছিল আমরাই ঘরের ভিতর ভিজে গেছি, আর তো ওরা বাইরে একদম খোলা একটা ঘরের ভিতরে ছিল। তো যে লক্ষ্মীকে এখন জল দিয়ে দিলাম বালতিতে করে, ওর জল খাওয়ালে রাস্তায় গিয়ে একটু বেঁধে আসবো। আর বন্ধুরা, এই যে জামা কাপড়গুলো যে ভিজে গেছে, এখন কিন্তু বৃষ্টিটা একটু কমেছে, একটু বলতে এখন আর বৃষ্টি নেই। তো জামা কাপড়গুলো এখন হচ্ছে কি একটু হাওয়া বাতাসে যদি শুকিয়ে যায়, সেই জন্য দড়ির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে উঠানটা ঝাড়ু দিয়ে নেব।
এখন দুপুর বাজে আড়াইটা, আর হচ্ছে কি কাজকর্ম সব শেষ। আর সকালবেলা যে ঝড় উঠেছিল, উঠান টুঠানে একদম পাতায় ভর্তি ছিল, এগুলো সব ঝাড়ু দিয়ে নিয়েছি, জামা কাপড় কেচে নিয়েছি। এখন যাচ্ছি একটু জায়ের বাড়িতে। এই যে সকালবেলা এটাতে কাঁঠালে গুটি নিয়ে আসছিলাম, এটা দিয়ে আসি। চলো সোনা পড়বে কিন্তু, যাও মনে হচ্ছে রান্না বান্না করছে দুপুরে। সবাই এই সময় রান্না বান্না করে, কিন্তু আমাদেরটা আলাদা, তাড়াতাড়ি হয়ে যায় সকাল সকাল। চলো কাদা আছে।
তো চলে আসলাম এই যে জায়ের বাড়িতে, এসে দেখি যাও রান্না বসিয়েছে আর রিম্পা সব কিছু কেটে দিচ্ছে। আজকে ওনাকে মানে রিম্পারাও আজকে কলার গাছ কেটে এনেছে, তাই কেটে দিচ্ছি রিম্পা।
তো বন্ধুরা পুরো একদম জমি আমাদের পুকুর এক রাতে যে ভর্তি হয়ে গেছে, যে ছোট্ট একটা পুকুর, তো এক রাতে পুকুর ভর্তি হয়ে গেছে। পাটবাড়িতে জল, একদম জমিতে জল, জলে জল হয়ে গেছে। রিম্পা আসতেছে। তো দেখো এই যে কি জল, খড়গুলো, হ্যাঁ আর ঠান্ডা লাগতেছে।
এখান থেকে গোল, এখান থেকে গোল নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, নোংরা জলগুলো নিবে। ও কি ঠান্ডা লাগতেছে, শাড়িটা এমন করে দিছি গায়ের মধ্যে, সেই ঠান্ডা লাগতেছে।
তো পিসি শাশুড়ি বাড়ি আসলাম, এসে দেখি পিসি শাশুড়ি আর পিসা শ্বশুর চালের উপর উঠেছে, মানে চালের টিন নাকি ভেঙে গেছে। তো এগুলো ওই অ্যাডভান্সটা টিনগুলো, তো সেখানে ওই যে প্লাস্টিক দিয়ে ঢেকে দিচ্ছে। আর এখন বাড়ি চলে এসেছে। তো বন্ধুরা দেখো একদম চারপাশে একদম জলে জল হয়ে গেছে। হ্যাঁ, তো ছেলেকে তো এখন বাইরে বেরোতেই দেই না, যেহেতু চারপাশে একদম জল হয়ে গেছে। যখন আমি বেরোই তখন ওকে নিয়ে বের হই। আর হচ্ছে কি বাড়ি এসে মা বলছে যে আমের টক করেছে, খাবে নাকি? তো দেখো পাকা আমের টক করেছে, তো থালের মধ্যে দিয়ে দিচ্ছে আমাকে। তো আমি আর ছেলে মিলে এখন হচ্ছে কি আমের চাটনি খাবো। তো হচ্ছে কি এখানে বারান্দায় বসে বসে খাচ্ছে, আর কি মাছি আসছে আছে, যেহেতু আমগুলোর মধ্যে আঁশ আছে এই জন্য ছেলে খেতেই পারছে না ভালো করে। তো বন্ধুরা এখন চারটা কি সাড়ে চারটার মতো বাজে, আর আমাদের ধান লাগবে সেজন্য ধানের বীজ কিনে নিয়ে এসছে। এগুলো এখন কি জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে।
তো বন্ধুরা এই যে বিছন ধান নিয়ে আসলো। বিছন ধান মানে কি, এই যে হেমতি ধান চাষ করা হবে, সেই জন্য এগুলো ধানাকে ছিটাবে, ছোট ছোট গাছ হবে, এগুলো এগুলো গাছ তুলে তারপরে ধান লাগানো হবে। এগুলোকে আমরা বলি বিছন ধান। হাঁড়ির মধ্যে ভিজিয়ে রাখি।
তো এই যে একটা হাঁড়ির মধ্যে দুই ব্যাগ ধান নিয়ে এসে এগুলো এখানে ভিজিয়ে রেখে ডেচকি দিয়ে ভালো করে ঢেকে রাখবো। যদি আবার রাত্রেবেলা খুব বৃষ্টি এসে ধানগুলো আবার উতলে পড়ে যায়, তো এখানে অনেক টাকা ধান কিনে এনেছে। তো আর হচ্ছে কি ও বাজারে গেছিলো ধানের বীজ কেনার জন্য, আর ফেরার পথে আমাদের জন্য চাউমিন নিয়ে এসেছিলো। তো বন্ধুরা এখন হচ্ছে কি চাউমিন খাচ্ছি, আর ওর জন্য যে থালের মধ্যে রেখে দিলাম, ও হাত মুখ ধুচ্ছে। তো আমি আর আমার ছেলে মিলে এখানে খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।